আসসালামু আলাইকুম। মালদ্বীপে যারা হোটেল ট্রেডে যেতে চাচ্ছেন, বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য। আমরা আসলে টেকনিক্যাল কাজটাই বেশি পেয়ে থাকি মালদ্বীপের জন্য, বাট ইদানিং আস্তে আস্তে করে হোটেল ট্রেডের কাজগুলো আমরা পাচ্ছি। তো এখন যেই সার্কুলারটা আমার হাতে, বিশেষ করে এটা হচ্ছে শেফের পজিশনটা রয়েছে। শেফের যেই বেতনটা ওনারা এখানে ডিমান্ডে দিয়েছে সেটা হলো চারশো থেকে সাড়ে চারশো ইউএস ডলার। মালদ্বীপে কিন্তু স্যালারিটা কনভার্ট করতে হয় ইউএসডিতে, তো এই জন্য ওনারা ভিসার মধ্যে মালদ্বীপিয়ান রুপি প্লাস হচ্ছে ইউএস ডলার উল্লেখ করে দেয়। যার ভিসা হবে সে কিন্তু ভিসার মধ্যেই দেখতে পাবেন যে আপনার ডলার ওখানে উল্লেখ করা আছে। তারপরে আছে আমাদের রুম বয়। রুম বয়ের জন্য স্যালারি চারশো থেকে সাড়ে চারশো ডলার পর্যন্ত একটা রেঞ্জ দিয়ে দিছে। সেই ক্ষেত্রে আপনার সিভি সিলেকশনের উপরে ডিপেন্ড করবে। ওয়েটার পুরুষ সাড়ে তিনশো থেকে চারশো ডলার, ওয়েটার মহিলা সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত। ছেলেদের তুলনায় মেয়েদের স্যালারি কিন্তু একটু বেশি। ফটোগ্রাফারও ওনাদের লাগবে, যেহেতু ওনাদের রিসোর্টের ব্যবসা, হোটেলের ব্যবসা, সেই ক্ষেত্রে ওখানে ওনারা ফটোগ্রাফার রাখতে চাচ্ছে কর্তৃপক্ষ, এই জন্য ফটোগ্রাফারও দরকার। স্পা থেরাপিস্ট মহিলা দরকার, স্পা থেরাপিস্টও নিয়ে যাচ্ছে ওনারা বাংলাদেশ থেকে, ফিমেল। এটার স্যালারি, ফটোগ্রাফারের স্যালারি হলো পাঁচশো ইউএসডি, স্পা থেরাপিস্ট মহিলার স্যালারি হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত ইউএস ডলার। আর টেইলার লাগবে ওনাদের সাড়ে তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত এটার স্যালারি হবে। তো এখন যে ট্রেডগুলো অলমোস্ট এখানে সাতটা ট্রেড আমি বললাম, এগুলো ছাড়াও হোটেল ট্রেডের আরও অন্যান্য পেশায় কিন্তু আমাদের এখান থেকে লোক যাচ্ছে এবং যাবে সামনের দিকে। যারা হোটেল ট্রেডে বিশেষ করে যেতে চাচ্ছেন ট্যুরিজম কান্ট্রিগুলোতে, বিশেষ করে মালদ্বীপ, আপনারা আমাদের সাথে সিভি শেয়ার করতে পারেন। তো এখানে ওভারঅল টাইম যেটা লাগে দুই মাসের মতো একটা টাইম লাগে মালদ্বীপে ভিসা প্রসেস করার জন্য। প্রথমে আপনার সিভি, পাসপোর্ট ডকুমেন্ট দিলে আমরা কোম্পানিতে সাবমিট করবো, ওনারা যদি কনফার্মেশন দেয় দেন আপনার ভিসা হয়ে যাবে। তো যারা মিনিমাম তিন থেকে পাঁচ বছরের একটা অভিজ্ঞতা আছে তারা আশা করি ভালো স্যালারিতেই যেতে পারবেন। আর আরেকটা কথা আমি বলে রাখি, মালদ্বীপে ম্যাক্সিমাম কোম্পানিতেই কিন্তু, ম্যাক্সিমাম বলতে গিয়ে এ পর্যন্ত পাই নেই যে থাকা খাওয়ার সুযোগ সুবিধা নেই। থাকা খাওয়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রি এবং হচ্ছে দুই বছর পর পর যে দুই মাসের যে ছুটি দিচ্ছে লিভ স্যালারি পাচ্ছেন এবং হচ্ছে রিটার্ন টিকিট পাচ্ছেন। মালদ্বীপে এই সুযোগ সুবিধাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, বাট অন্যান্য দেশগুলোতে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে না। সৌদি, দুবাই, ওমান, কাতার, যে যেখানে যান না কেন এরকম হান্ড্রেড পার্সেন্ট এই ফ্যাসিলিটিসগুলো আপনারা পাবেন না, শুধুমাত্র একমাত্র মালদ্বীপের মতো কান্ট্রিগুলোতেই পাবেন। তো মালদ্বীপে যারা বিশেষ করে হোটেল ট্রেডের যে কোনো পেশায় আপনি যদি কাজ জানেন সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে সিভি শেয়ার করতে পারেন। শেয়ার করলে আমরা আমাদের অ্যাজ পার ডিমান্ড অনুযায়ী আমরা চেষ্টা করবো আপনাকে ওই প্রফেশনে ভিসা করে দেওয়ার জন্য। তো যারা আমাদের অফিস কিন্তু নিকুঞ্জ খিলক্ষেতে, যারা আমাদের অফিসে সরাসরি আসতে চান, সরাসরি আসলে আরও ভালো হয়, আপনারা কথা বলে যাবেন। প্লাস হচ্ছে আমাদের অনেক বিষয় কিন্তু অলরেডি আছে, আমি দুই একটা বিষয় যদি স্ক্রিনে আপনাদেরকে দেখাই নিই সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারবেন যেগুলা ম্যাক্সিমামই যে হোটেল রিসোর্টের নামে ভিসা হচ্ছে সরাসরি, তো এই হোটেল রিসোর্টগুলোই কিন্তু ওরা লোকগুলা নিয়ে যাচ্ছে।